আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ডাটা এন্ট্রির সেকেন্ড ক্লাসে আমরা হাজির হয়ে গেলাম। তো গত ক্লাসে আমরা খুঁটিনাটি অনেক বিষয় আলোচনা করেছিলাম, বেসিক যে জিনিসগুলো জানা দরকার ছিল কমনলি সেইগুলো আমরা আলোচনা করেছিলাম। ভিডিওটা দেখার পর অনেকে আমাকে পার্সোনালি মেসেজও করেছেন, অনেকে জানতে চেয়েছেন, সেগুলোর আমি উত্তর দিব। পাশাপাশি আজকে আমরা কাজে একদমই জয়েন হয়ে যাব, কারণ আমাদের কাজ শিখতে হবে, হাতে সময় নেই, যেহেতু আমরা সবাই ব্যস্ত মানুষ, তো আমাদের কাজ শুরু করতে হবে। আজকে আমরা কাজটাও করব, দেখবো আসলে কিভাবে আমরা কাজ করব। তো আমরা বেসিক জিনিসগুলো নিয়ে কাজগুলো করব। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো আমি একটু আপনাদের কাছে শেয়ার করতেছি। দ্বিতীয় নম্বর ক্লাস, অনেকে আমার কাছে জানতে চাইছিলেন যে মোবাইল দিয়ে কি কাজ করা যাবে। এখন এইখানে আমি কিছু কথা বলি। মোবাইল দিয়ে কাজ করা যাবে না বলতে যাবে, এখন বর্তমান মোবাইল দিয়ে অনেক কিছুই করা যায়। তারপরও এখন আপনাকে বুঝতে হবে যে মোবাইলে আপনি আসলে এই সব জিনিস পারবেন। এমএস ওয়ার্ড আপনি ইনস্টল করে কাজ করতে পারবেন, excel আপনি ইনস্টল করে কাজ করতে পারবেন, কিন্তু মূলত কথা হচ্ছে কম্পিউটারে আপনি যেভাবে আসলে ডাটাগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন বিভিন্ন ওয়েতে এবং খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় আপনি চলে যেতে পারবেন এবং খুব তাড়াতাড়ি করতে পারবেন, কপি করেন বা যে কোনো কিছু আপনি কিন্তু খুব তাড়াতাড়ি ফাস্ট করতে পারবেন, যে জিনিসটা আপনি মোবাইল দিয়ে কিন্তু করতে পারবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনি মোবাইল দিয়ে হয়তো আপনি একটা দুইটা কাজ, হয়তো আপনার ইমার্জেন্সি কাজ, আপনার কাছে পিসি অথবা ল্যাপটপ নাই কাছে, তখন আপনি মোবাইল দিয়ে ইজিলি করতে পারবেন না, একটু সময় নিয়ে আপনি একটা দুইটা কাজ করতে পারবেন। কিন্তু লং টাইম মানে আপনি আজীবনের জন্য প্রফেশনাল একদমই আজীবন যদি আপনি মোবাইল দিয়ে করতে চান, তাহলে বলবো যে আপনার কাছ থেকে আসলে এত এক্সপার্ট মোবাইলে এত এক্সপার্ট আসলে মানুষ হইতে পারবে না, কারণ সম্ভব না। মোবাইল দিয়ে আসলে করা সম্ভব, কিন্তু আপনি এত তাড়াতাড়ি ফাস্ট এবং খুব ইউনিক কাজগুলো এবং আপনাকে নির্ভুল কাজ করতে হবে। আমরা যখন কাজ করব, যখন আমরা ভাইয়ের কাজগুলো করব, তখন আপনারা দেখতে পারবেন যে আসলে কত নির্ভুলভাবে কাজ করতে হয় এবং কতটা কেয়ারফুলি কাজ করতে হবে। যদি কেয়ারফুলি না কাজ করেন তাহলে কিন্তু আপনি অর্ডার পাবেন ঠিকই, কিন্তু পরবর্তীতে কিন্তু সেই অর্ডার অনুযায়ী কিন্তু আপনার যদি ভালো কাজ না করেন আপনাকে রিভিউ ব্যাড দিবে, এবং রিভিউ ব্যাড পাইলে কিন্তু আপনার পরবর্তীতে আর অনেক বায়ার কিন্তু হারাবেন। তো শেষমেশ কথা হচ্ছে একটাই যে মোবাইল দিয়ে আপনি কাজ করতে পারবেন, ঠেকা ঠেক একটা দুইটা কাজ করতে পারবেন, কিন্তু আপনাকে যদি লং টাইম এবং পার্মানেন্ট ভাবে যদি কাজ করতে হয় তাহলে আপনাকে কম্পিউটার নিতে হবে। এখন অনেকে জানতে চাইছেন যে কেমন কম্পিউটার হলে ভালো হয়। এখন এখানে কথা বলতেছি যে কম্পিউটার আপনাকে একদম হাই, একদম সুপার হাই যে কম্পিউটার এরকম কোনো দরকার নেই, কারণ আপনি এখানে গ্রাফিক্স এর কাজ করবেন না, এখানে আপনি অ্যানিমেশনের কাজ করবেন না, ডাটা এন্ট্রির কাজ শুধুমাত্র এমএস ওয়ার্ড এবং excel এর কাজ করা যায় এমন একটা কম্পিউটার হলেই হয়, মোটামুটি কনফিগারেশনের একটা কম্পিউটার। এবং ল্যাপটপ আপনারা অনেক কম্পিউটারের পুরনো কম্পিউটার কিনতে পাবেন, যেমন অনেক দোকান আছে ঢাকা শহরে, আপনারা যদি খুঁজে দেখেন পাবেন। অনলাইনে এরকম অনেক ধরনের বিজ্ঞাপন দেয় দেখবেন, সেখানে যাইয়ে আপনি কিনতে পারেন যে আপনি কম দামে 9,000 10,000 টাকা দিয়ে ল্যাপটপ কিনতে পারবেন, সেগুলো দিয়ে আপনি মোটামুটি কাজ করতে পারবেন। আর যদি 25-30 হাজার টাকা হয় তাহলে আপনি নতুন মোটামুটি একটা কম্পিউটার দিয়ে বা ল্যাপটপ দিয়ে আপনি কিন্তু কাজ শুরু করতে পারেন। এতে যে আপনাকে একদম হাই কোয়ালিটি 1 লাখ 1.5 লাখ 80,000 টাকা 90,000 টাকা যে কম্পিউটার লাগবে এমন কোনো বিষয় না। মোটামুটি যে আপনার MS word, excel এগুলো যাতে সাপোর্ট করে, এগুলো যাতে একটু ধীরে কাজ না করে, কারণ আপনি যখন কাজ করতে গেলে যে একটু স্লো কাজ করে তাহলে কিন্তু আপনার নিজেরই খারাপ লাগবে। যেমন আমি যে বর্তমানে যে কম্পিউটার দিয়ে কাজ করতেছি এটা অনেক বয়স হয়ে গেছে, এটা দিয়ে কাজ করতে গেলে আমার নিজেরই ধৈর্য হারা হয়ে যায়। তারপর আমি একটু সমস্যায় আছি, যার কারণে কম্পিউটারটা চেঞ্জ করতে পারতেছি না। খুব তাড়াতাড়ি কম্পিউটারটা আমি চেঞ্জ করব। তো আপনারা মোটামুটি 9-10 হাজার টাকা দিয়ে ল্যাপটপ কিনতে পারবেন, এরকম অনেক আছে পুরনো সেকেন্ড হ্যান্ড, মোটামুটি ভালো, সেগুলো দিয়ে আপনারা কিনতে পারেন। তো সেগুলো দিয়ে আপনারা কাজও করতে পারবেন। শেষমেশ যে কথাটা বলবো, শেষমেশ হচ্ছে আমরা microsoft word নিয়ে বেসিক ক্লাস, এইটি আমরা আজকে কাজ করব। কারণ আমরা যখন ডাটা এন্ট্রির কাজগুলো করব তখন আমাদের মেইন ফোকাস দিতে হবে microsoft word এ। কারণ আমরা বাইরে যখন কাজ করতে যাব তখন আমাদের যে রিকোয়ারমেন্ট সেগুলো আমরা যখন আনবো সেগুলো আমরা প্রথমে পেস্ট করব আমাদের microsoft word এ, কারণ আমাদের microsoft word খুবই কাজে লাগবে, কারণ এটা একদমই প্রথম। যেমন আপনি খাতায় লিখতে গেলে কলম দরকার কমন, ঠিক তেমনি আপনার microsoft word এবং excel এটা খাতা কলমের মতন, আপনি লিখতে গেলে যেরকম খাতা কলম উভয়ই লাগে, ঠিক microsoft word এবং excel এটা আপনাকে লাগবে। যেহেতু আমরা প্রথম বিগিনার লেভেলের, তো আমরা প্রথমে ওয়ার্ড সম্পর্কে একটা বেসিক ধারণা লাগবে। আবার অনেকে ভাবতে পারেন যে ওয়ার্ড দিয়ে কি আসলে হাই লেভেলের কাজ জানা লাগবে কিনা, আসলে না, হাই লেভেলের কাজ জানার দরকার নেই। microsoft word এ বেসিক যে জিনিসটা লাগে সেই বেসিকের যে ক্লাসটা, সেই ক্লাসটাই আমি আজকে আপনাদেরকে শেখাবো, যে যে কাজগুলো আমাদের দরকার। অত বেশি আমাদের দরকার নেই, আমাদের মোটামুটি কিছু হইলেই হবে। তো যাই হোক, অনেক কথা বলছি, কারণ কথা না বললে আসলে আপনারা বুঝতেও পারবেন না। তো ধৈর্য সহকারে দেখেন। আমরা প্রথমে microsoft word এ যাব। তো microsoft word, এখানে একটু কথা বলি, microsoft word বা excel এগুলো আমাদের যেহেতু দরকার, এগুলো আপনারা কোথায় পাবেন এগুলো নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে। তারপর আমি আপনাদেরকে একটু সিম্পলি দেখাবো, সাথেই থাকেন। আপনারা গুগলে যাবেন, যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা যদি লেখেন অফিস ডেভেলপমেন্ট টুলস, এটা লিখলে সার্চ দিলে আপনারা যে প্রথম যে সাইটটা পাবেন এই সাইটে আপনি প্রবেশ করলে কিন্তু আপনাদের একটা ডাউনলোড করতে বলবে। আমি আপনাদের একটু দেখাচ্ছি, এই যে এখান থেকে ডাউনলোড করে নেবেন। যাই হোক, আমি এগুলো দেখাবো না, কারণ এগুলো দেখাইতে গেলে অনেক বড় হয়ে যাবে, কারণ এটা একটা লং প্রসেসের বিষয়। তারপর আরেকটা টুলস লাগবে, সেটা হলো অফিস কাস্টমাইজেশন টুলস। এই দুটো টুলস লাগবে। এটাও আপনি ঢুকবেন যখন, এখানে একটু অনেক কিছু কন্ডিশন আছে, কন্ডিশনগুলো টিক বাই টিক অনেক কিছু করতে হয়। তো যাই হোক, এগুলো আপনারা ইউটিউবে সার্চ দিলে অনেক ধরনের ভিডিও পাবেন, লেটেস্ট ভিডিও পাবেন। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আর যদি না পারেন একদমই স্ক্রিনশট দিয়ে জানাইতে পারেন। সেজন্য আপনাদের জন্য একদম আমি একটা সহজ মাধ্যম রাখছি, যেমন ফেসবুকে পার্সোনালি মেসেজ করতে পারেন, সেখানে আমি মোটামুটি অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। আর আপনাদের কাজে যেখানে যে আসলে প্রবলেমে পড়বেন সেই প্রবলেমগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে, এই যে আমি একটা গ্রুপ দিয়েছি, এটা আমার একটা পুরনো গ্রুপ, বাই অ্যান্ড সেল USA, এই গ্রুপটায় আমি মোটামুটি অনেক কাজ বাজ করে থাকি। এখানে মোটামুটি অনেক অ্যাক্টিভও থাকে সবাই মোটামুটি। তো এখানে গিয়ে আপনারা পোস্ট করে দিতে পারেন, সে পোস্ট অনুযায়ী এখান থেকে অনেকে দেখবেন আপনাকে হেল্প করবে, আবার আমি পার্সোনালি আপনাদেরকে হেল্প করে দেবো, সমস্যা নাই। এটা অ্যাপ্রুভাল চাইবে, আমি অ্যাপ্রুভাল করে দেবো। যারা এই ধরনের প্রবলেম নিয়ে পড়বেন আসলে excel বা ডাটা এন্ট্রির যে প্রবলেমগুলো, যে কোনো প্রবলেম, যদি কোনো প্রবলেম পড়েন সেইগুলো স্ক্রিনশট দিয়ে এখানে আপলোড করে দিবেন, এখানে পোস্ট করবেন, আমি সেগুলো অ্যাপ্রুভ করে দিব। কিন্তু আজে বাজে জিনিস যদি দেন যেগুলো আসলে অপ্রাসঙ্গিক, সেগুলো কিন্তু আমি অ্যাপ্রুভ করব না। এখানে সবাই আসলে অ্যাপ্রুভ চাইতো না, কিন্তু দেখলাম যে অহেতুক একদম বাজে বাজে পোস্ট করতেছে, তারপর আমি এটা আসলে অ্যাপ্রুভাল সিস্টেমটা অন করে দিয়েছি যাতে আমার পারমিশন ছাড়া অন না হয়। তো এই কারণে আপনারা যেগুলো নিয়ে প্রবলেম পড়বে সেগুলো স্ক্রিনশট দিয়ে এখানে আপলোড করে দিবেন, আমি এগুলো পোস্ট করার ব্যবস্থা করে দেবো। এখান থেকে দেখবেন আমিও হেল্প করব এবং পাশাপাশি অনেকে এখান থেকে আপনার হেল্প পাবেন। তো এটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর আমার ফেসবুক যে আইডি বা পেজ সেইটার লিঙ্ক তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে পেয়েছেন আপনারা। সেখানে অনেকে আমাকে নক করেছেন। আসলে মেসেজে অনেক সময় অনেক ধরনের হেল্প করা যায় না, তো অনেক কিছু বোঝাও যায় না। তো এইখানে আপনারা যদি পোস্ট করে দেন তাহলে আমি এখান থেকে বুঝতে পারবো এবং আপনাদের হেল্পের জন্য সুবিধা হবে আমি মনে করি। তো যাই হোক, আমরা আবার গোড়ায় চলে যাই। তো এইটা যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই যেখানে প্রবলেমটা হয় সেখান থেকে স্ক্রিনশটটা দিয়ে ওখানে পাবলিশ করে দিবেন, আমি চেষ্টা করবো এটা সলভ করার। আর যদি চান এই রিলেটেড আসলে কিভাবে আপনি ইনস্টল করবেন মাইক্রোসফট অফিস excel, এগুলো কিভাবে আসলে আপনার পিসিতে ইনস্টল করবেন বা কিভাবে পাবেন, এটা নিয়ে যদি বিস্তারিত ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো এই ধরনের ভিডিও দেওয়ার। তো আপনারা ইউটিউবে অনেক ধরনের ভিডিও পাবেন। তো যাই হোক, আমাদের এখানে কাজ শেষ। আপনারা কিভাবে এমএস ওয়ার্ডে কাজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা প্রথমে আপনাদের পিসিতে যাওয়ার পর এখানে দেখেন যে সার্চ বারে, সার্চ বারে এখানে গিয়ে সার্চ বারে গিয়ে লিখলেই মনে করেন এখানে আমি যদি লিখি ওয়ার্ড, ওয়ার্ড লিখলেই দেখেন যে প্রথমেই চলে আসছে আমার কাছে। আমি এটাকে ওপেন করে দেখাচ্ছি। আমরা প্রথমে ব্ল্যাঙ্ক এটা আমরা নিব, কারণ আপনাদের এখানে একদমই শুরু থেকে আমি দেখাবো যাতে কোনো প্রবলেম না, বিগিনার লেভেল থেকে দেখাবো। তো যাই হোক, আমরা এরকম একটা ফরম্যাট পাবো। এখানে ফরম্যাট পাওয়ার পর এখানে অনেক কাজ আছে। এমএস ওয়ার্ডের কিন্তু অনেক বিশাল বড় একটা ব্যাপার স্যাপার, এইগুলো নিয়ে আলাদাই একটা ভিডিও তৈরি করা যায়, কিন্তু আমাদের অত কিছু দরকার নাই। যদি চান আমি পরে এক সময় এই এমএস ওয়ার্ড সম্পর্কে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং এই নিয়েও আমি কোর্স দিব যদি আপনাদের চাহিদা বেশি থাকে তখন। কিন্তু এখন আমরা ডাটা এন্ট্রির কাজে যতটুকু আমাদের দরকার ততটুকু নিয়ে আমরা কাজ করব। তো প্রথমেই আমি এখানে কিছু টুলস এর সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। তো পরিচয় করাবো আর প্লাস কাজও দেখাবো, আসলে কিভাবে কি করতে হবে সেগুলো আমি দেখাবো, যা আপনার সাথে সাথে পরিচয়ও হয়ে যাবেন। এখানে অনেক কিছু আছে, এগুলো আমাদের সবগুলো দরকার হয় না ডাটা এন্ট্রিতে, কিন্তু যেগুলো আমাদের দরকার হবে সেগুলো আমরা আসলে পরিচিত হব। তো দেখেন আমি এখানে আমার চ্যানেলের নেমটা লিখছি Earning Zone BD. এইটা দিয়েই আমরা আসলে এই যে এইটুকু লেখা দিয়েই আমরা আসলে টোটাল এমএস ওয়ার্ডের যে পরিচিতি সেই পরিচিতিটা আমরা করব, যেগুলো আমাদের দরকার, যেগুলো আমাদের ডাটা এন্ট্রিতে দরকার হবে সেগুলো আমরা এখানে আলোচনা করবো। তো এখানে আমরা টাইপিং করবো। টাইপিং করতে মোটামুটি সবাই জানেন, এগুলো আমি দেখাইলাম না। টাইপিং করার পর এখন আমি জাস্ট এই লেখাটাকে যদি আমি একটু বড় করতে চাই, বড় করার জন্য আমাদের কি করতে হবে, এইখানে দেখেন এই যে এইখানে আমরা বড় করার অপশনটা পাবো। এখানে আমরা 11 নম্বর আছে, আমি যদি এটা 24 করি দেখেন আরো বড় হবে।
এবং 20 করি আরো ছোট হবে 18। আপনাদের যেরকম সাইজের দরকার সেরকম সাইজ আপনারা রাখবেন। জাস্ট আমি এরকম সাইজ রাখলাম। এবং এখানে কিন্তু লেখার ফরম্যাটও আপনি কিন্তু এখানে দেখবেন অনেক ধরনের ফরম্যাট আপনি ক্লিক করেন, এখানে কোন ধরনের ফন্ট চান। জাস্ট আমি এরকম ফন্ট রাখলাম, এরকম ফন্ট। এটাকে কিন্তু আপনি বোল্ড করতে যদি চান, মানে আরো মোটা করতে চান, তা এই যে বি এই অপশনটা যদি ক্লিক করেন তাহলে দেখবেন আরো বড় হয়ে গেছে, মানে মোটা হয়ে গেছে। এখন এই লেখাটাকে আপনি যদি কালার দিতে চান, অনেক সময় কালারের প্রয়োজন হয়। ধরেন আমি এই অংশটুকুকে একটা কালার দিতে চাই, কোন কালার দেবো? এই যে এখানে দেখেন এটা হচ্ছে ফন্ট কালার। এখানে কিন্তু দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ফন্ট কালার আর এই যে পাশে দেখেন এটা লাগে ব্যাকগ্রাউন্ড মানে হাইলাইট, নিচে পিছনের একটা কালার মানে হাইলাইট কালার। তো আমরা এই লেখাটাকে এখন যদি কালার দিতে চাই, তো আমরা তো কালার সম্পর্কে জানলামই। তো কালার দেওয়ার আগে আমি একটা কথা বলতেছি, আপনারা এই লেখাগুলোকে যা কিছু করতে চান, কোনো পরিবর্তন করতে চাইলে যে লেখাটাকে পরিবর্তন করতে চান সেই লেখাটাকে এইভাবে ধরে সিলেক্ট করতে হবে। ধরেন আমি এইটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি এটাকে কালার চেঞ্জ করে দিব, ফন্ট কালার চেঞ্জ করব। তো কোন কালারটা দিব, ধরেন এই রেড কালারটা আমি এখানে দিলাম। তারপর এই কালারটাকে আমি চেঞ্জ করবো, এটাকে দিয়ে আমি অন্য একটা কালার দেবো। এখানে কি কালার দিব, এখানে ব্লু কালার আমি দিয়ে দিলাম। তারপর এইটার কালারও আমি চেঞ্জ করে দেবো, বিডির কালারও আমি চেঞ্জ করে দিলাম। কোন কালার দেবো এখানে, এখানে আমি একটা হলুদ কালার দিয়ে দিলাম। তো দেখেন আমাদের কিন্তু কালার হয়ে গেছে এখানে। এখন আমি এটার ব্যাকগ্রাউন্ড মানে পিছনের যে হাইলাইট কালার আছে সেটাও যদি আমি চেঞ্জ করতে চাই, এখান থেকে আমি একটা সবুজ কালার দিয়ে দিলাম। তো দেখেন আমাদের কিন্তু এখন দেখতে খুব ভালো লাগতেছে। তখন এই লেখাটাকে আমি মিডলে নিতে চাচ্ছি, মাঝখানে আছে, তো এটাকে এই জায়গা যদি সিলেক্ট করি দেখেন এটা মার্জিন মাঝখানে চলে আসবে, এবং এটা যদি সিলেক্ট করি একদম এই পাশে চলে আসবে। তো মাঝখানেই থাক, মাঝখানে দেখতেই ভালো লাগে। তো এটা আমরা করে নিলাম। এখন আমরা এই লেখাটাকে ইটালিক করতে চাচ্ছি, ধরেন যে ইটালিক মানে একটু বাঁকা করতে চাচ্ছি, তো এটাকে যদি সিলেক্ট করি দেখবেন বাঁকা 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 চলে আসছে। এখন এটাকে যদি নিচে আন্ডারলাইন করতে চান তাহলে এই যে আন্ডারলাইনে ক্লিক করলে দেখেন আন্ডারলাইন চলে আসছে। এখন আমি এই লেখার জোনটায়, এই জোনটাকে আমি কাটা অংশটা দাগ দিতে চাচ্ছি, এই যে এটা যদি আমি সিলেক্ট করি দেখবেন এই যে দাগ, কাটা দাগ মাঝখানে কিন্তু পড়ে গেছে। তো আমি এই কাটা দাগটা দিতে চাচ্ছি না, আমি ভুল হয়ে গেছে দেওয়া, তা আন্ডু করবো। আন্ডু করার জন্য এই যে আমরা এটাকে যদি সিলেক্ট করি দেখেন আমাদের কিন্তু আন্ডু আবার আগের উপরে ফিরে আসছে। তো এখন আমি এই লেখাটা অন্য একটা কালার দিতে চাচ্ছি, ধরেন এই যে এই জোন লেখা আমি অন্য একটা ফন্ট দিব। ফন্ট দেওয়ার জন্য দেখেন এই যে একটা অপশন আছে এ, এখানে যদি সিলেক্ট করে দেখেন এখানে অনেক ধরনের ফন্ট কিন্তু পাবে। তো আমি এই ফন্টটা এখানে দিয়ে দিলাম। এখন একটু দেখতে আর একটু ভালো লাগতেছে, এই জোনটা একদম চোখে লাগতেছে এরকম। তো এটা হয়ে যাওয়ার পর আমরা আরো অপশন আছে, ধরেন আমি দেখাচ্ছি আস্তে আস্তে, আমি লেখাটা কিন্তু বোল্ট করতে পারি, যেটা সিলেক্ট করে বোল্ট করে দিলে কিন্তু আর একটু মোটা হবে। এমএস ওয়ার্ডে এই যে সিরিয়ালে যা আছে সবগুলোই আমাদের কাজে লাগবে। বেসিক, আমি তো এখন বেসিক কাজের জন্য দেখাচ্ছি, এগুলো আমাদের প্রত্যেকটাই কাজে লাগবে। তো আমি এটা দেখাইলাম। এখন আমি নিচে আরো কিছু লিখবো, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। নিচে চলে গেলাম, ইটালিক ফরম্যাট আসতেছে, তো এটাকে আমরা ইটালিক বাদ দিয়ে দিলাম। নিচে সাইজটা, লেখার সাইজটাকে আমরা এখন বাদ দিয়ে দেবো। কিরকম করবো, এখানে আমি সিলেক্ট করেও সাইজ লিখতে পারি, ধরেন আমি এখানে 9 সাইজ দিতে পারি। তাছাড়া এখানে অ্যারো দিয়েও কিন্তু আমরা সাইজ নিয়ন্ত্রণ করতে পারি, আবার এখানে লিখেও কিন্তু নিয়ন্ত্রণ করতে পারি।
তো এটা আমরা জানলাম। তারপরে এখানে গেলে তো আমরা বিভিন্ন ধরনের ফরম্যাট তো পাবো, এটা তো আমি বললামই। বা আরো কিছু আছে এখানে। যাই হোক, আমরা এখানে কিছু লিখবো, আমাদের এখানে কিছু লিখলাম, আমাদের লেখাটা হলুদ আসতেছে। যাই হোক, আমরা এটাকে ব্ল্যাক করে দিব, ব্ল্যাক করে দিলাম। নিচে আরো কিছু লিখবো। তো এইভাবে আমরা কিন্তু অনেক কিছু লিখি। যাই হোক, আমরা লেখাগুলো মাঝখানে দিয়ে লিখছি, আমরা সাইড দিয়ে লিখবো। তো সাইডে নেওয়ার জন্য আমরা এই যে এখানে সিলেক্ট করলে আমাদের লেখাটা সাইডে চলে গেল এবং সুন্দর একটা কিন্তু দেখতে কিন্তু এখন সুন্দর লাগতেছে, একটা সিরিয়ালি চলে আসছে। তো আমরা এইটা অনেক সময় দেখি যে আমাদের বিভিন্ন লেখার পাশে পাশে বিভিন্ন ধরনের কোটেশন আকারে থাকে, টিক থাকে অথবা বিভিন্ন ধরনের সিম্বল থাকে, সেগুলো আমরা কিভাবে দেবো? ধরেন এখানে গেলে আমি দেখাইতে পারবো। এই যে দেখেন, এই যে এরকম কিন্তু আমরা অনেক সময় দেখতে পাই যে এরকম কিছু লেখা এরকম থাকে, অথবা এরকম টিক মার্ক থাকে, অথবা এরকম সিম্বলও থাকে কিন্তু। তো যাই হোক, আমরা এটা দিলাম। আমরা এই লেখাটাকে চাইলে আর একটু বড় করতে পারি যাতে চোখে পড়ে। এখানে আমরা 10 দিয়ে দিলাম। তো যাই হোক, আমরা কিন্তু এইভাবে দিয়ে দিলাম। আবার যদি চান যে না আমি এগুলো চাচ্ছি না, আমি চাচ্ছি এখানে 1 2 3 এগুলো দিতে, সেটাও দিতে পারবেন। আবার যদি চান ABCD দিতে, বড় হাত ছোট হাত রোমান, এগুলো আপনি দিতে পারেন। তো যাই হোক, আমরা ABCD দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু আমরা বিভিন্ন কাজ করে থাকি। এইগুলো আমাদের দেখানো হয়ে গেল। এখন আমরা যতটুকু কাজ করছি ততটুকু হোমে আমাদের এইটুকু কাজ হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব সেটা হলো গিয়ে ইনচার্টে যাব। ইনচার্টে গেলে পর আমাদের টেবিল দরকার হয়। আমরা অনেক সময় টেবিলের কাজ করে থাকি। যদি আমরা টেবিলের কাজটা excel এর মাধ্যমে করব, ওয়ার্ডে আমাদের দরকার হইতে পারে। তো ওয়ার্ডে আমরা কিভাবে করবো, এই যে টেবিল অংশটাকে সিলেক্ট করলে আমরা এখন এখান থেকে কিন্তু এই যে টেবিলের অংশটা নিতে পারবো। আমরা এটুকু নিলাম। এখন এখানে আমরা বিভিন্ন কিছু লিখতে পারবো। আমরা এটা excel এর মাধ্যমে করব, জাস্ট এরকম আমরা লিখতে পারবো কিন্তু। তো এইভাবে আমরা টেবিলের কাজটা করব। টেবিল আপনারা কিভাবে নেবেন, ইনসার্টে গেলে পরে এই যে টেবিল অপশন, এখান থেকে আপনারা টেবিল নিতে পারবেন। অনেক সময় আমাদের দরকার হয় কি ইমেজ অ্যাড করতে, মাঝে মাঝে ইমেজ আমাদের অ্যাড করা লাগতে পারে। তো ইমেজ কিভাবে অ্যাড করবেন, এই যে পিকচার, এখানে যখন আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর this device এখানে আপনি সিলেক্ট করবেন। এইখানে সিলেক্ট করার পর আপনার যে কাঙ্ক্ষিত যে পিকচারটা নিতে চাচ্ছেন সেই পিকচারটা এখানে ইনসার্ট করে দিবেন। কারণ আমি গত ভিডিওর যে থাম্বনেলটা সেটা নিয়ে আসছি। এখানে এটা আপনি বড় ছোট, এমনকি এখানে ধরে কিন্তু আপনি বাঁকা বিভিন্নভাবে বাঁকা বাঁকা করতে পারবেন, আবার এটাও করতে পারবেন। যাই হোক, এইখানে আমাদের আর আপাতত আনাটা দেখাইলাম। আমরা যখন কাজ করব, যখন বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা যদি কাজ করব, তখন আমরা অনেক কিছু জানতে পারবো। আপাতত বেসিক হিসাবে আমরা কিভাবে অ্যাড করা লাগে, কি করা লাগে, এটা আমরা জানতে পারছি। এগুলো আমাদের দরকার হবে। আর যখন কাজ করব তখন আপনারা বিস্তারিত জানতে পারবেন, যতটুকু বাকি পড়ছে ততটুকু আবার চলে আসবে। তো এইভাবে আমাদের কাজ করতে হবে। তাছাড়া আরো অনেক কিছু আছে ইনসার্টের ভিতরে, আরো অনেক কিছু আছে, এগুলো আমরা আপাতত দেখবো না, সেটা তো বললামই। আরো আছে ডিজাইন, লেআউট, লেআউটে গেলে কিছু আছে যে মার্জিন, মার্জিনের অপশন নর্মালি যেটা থাকে এটি আমরা ইউজ করি সাধারণত, এইভাবেই ভালো আছে। আর এখানে আছে পেজটা কোন ভাবে রাখতে চাচ্ছেন, ল্যান্ডস্কেপ বা যেটা যেভাবে আছে নর্মালি এইভাবেই রাখি আমরা সাধারণত। সাইজ, এখানে সাইজ আমরা দুটো সাইজ বেশিরভাগ ইউজ করে থাকি, লেটার সাইজে অথবা A4 size, এইটা অথবা এইটা। অনেক সময় বায়ারের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, আমরা যদি কোনো কোনো কাজে লাগে তখন আমরা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে কাজ করতে পারবো। তো এই তাছাড়া আর যা আছে এগুলো আমরা যখন কাজ করবো তখন যদি লাগে তখন, তাছাড়া এগুলোই আমাদের বেসিক, এর বেশি আমাদের দরকার হবে না আপাতত। আর যতটুকু দেখাইছি এর সাথে যদি আপনারা একটু বাসায় বসে ট্রাই করেন, মানে আমি যতটুকু দেখাইছি এটুকু যদি আপনারা ঘন ঘন ট্রাই করেন বা এগুলো সম্পর্কে যদি নিজেরা একটু ঘাটাঘাটি করেন, তাইলে আমার মনে হয় যে আপনারা আর কোনো কিছু দরকার হবে না। আর যদি তারপর যদি না পারেন, ইউটিউবে এই ধরনের এমএস ওয়ার্ড নিয়ে অনেক মাস্টার লেভেলের ভিডিও আছে, সেগুলো যদি বুঝতে কষ্ট হয় আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো এরকম একটা মাস্টার লেভেলের একটা ভিডিও দেওয়ার। যদিও দরকার হবে না, তারপর এগুলো নিয়ে অনেক কিছু আছে, এগুলোর প্রত্যেকটা বিষয় জানতে হইলে ভিডিও দেখলে ভালো হয়। ভিডিও আছে, অনেক মানুষের ভিডিও পাবেন ইউটিউবে, সার্চ দিলে পাবেন। তো যতটুকু দেখা যাচ্ছে ততটুকু ট্রাই করেন, আর নেক্সট যখন আমরা কাজ করব তখন আপনারা যতটুকু বাকি আছে ততটুকু শিখতে পারবেন। এইটুকুই আসলে অত অ্যাডভান্স লেভেলের আসলে এরকম মাস্টার প্রো লেভেলের জানতে হয় না, আমি যতটুকু দেখেছি এতটুকু আমাদের হলেই হয়ে যাবে। আর যখন কাজ দেখাবো তখন তো বললামই, তখন বাকিটুকু আপনারা পারবেন। আমরা যেহেতু কাজের ভিতর ঢুকে গেছি, নেক্সট এর ভিডিওগুলোতে আমরা কাজ সম্পর্কে আরো বেশি আগাই যাব, কারণ আমাদের বেসিক আমরা একটু গুছাই ফেলতেছি। কারণ কাজ জানার আগে এই সব বিষয় আপনাকে জানতে হবে। যদি আপনাকে হুট করে কাজে ঢুকাই তাহলে আপনি বলবেন যে এটা লিখলাম কিভাবে, এটা বড় করলাম কিভাবে, এটা ছোট করলাম কিভাবে, এটা টেবিল আনলাম কিভাবে, এগুলো যাতে না বলেন এই কারণে আমি আস্তে আস্তে শেষ করে যাচ্ছি। যেহেতু ডাটা এন্ট্রি নিয়ে ধরেছি, এটা শেষ করার চেষ্টা করব, আর যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করব আপনাদের সাপোর্ট যদি থাকে। আর আমরা ইউটিউবে অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমাদের কাছে অনেক কিছু, মানে আমরা ভিডিও তৈরি করার জন্য আরো নেক্সটে অনেক উৎফুল্ল হই, এটাই। তো বেশি কিছু বলবো না, অনেক কথা বলছি, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, বেশি বড় হয়ে গেলে আবার আপনাদের অনেকেরই আনইজি লাগে। আর যদি কোনো প্রবলেম হয় তো অবশ্যই তো গ্রুপ দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে পোস্ট করতে পারবেন স্ক্রিনশট সহ। আর এগুলো বেশি বেশি ট্রাই করবেন, যত বেশি ট্রাই করবেন তত আপনার জন্যই ভালো। আর আপওয়ার্ক, ফাইবার এগুলোতে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, গিগ তৈরি করবেন, বিট করবেন, এগুলো নিয়েও আমরা আস্তে আস্তে ধাপ বাই ধাপ আগাবো। যখন কাজ করব তখন তো অবশ্যই এগুলো নিয়ে আপনাদের অ্যাকাউন্ট কিভাবে করতে হবে সম্পূর্ণ কিছু আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। এগুলো নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। আর যদি বেশি প্রবলেমে পড়েন তো অবশ্যই ফেসবুক মেসেজ আছে, এখানে যে মেসেজ করবেন আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী আর একটা ভালো একটা ভিডিওতে।